বিগ স্ক্রিন এরকম প্রতিবাদী একটা চরিত্র, এরকম একটা একদম প্রচন্ড স্ট্রং একটা পার্সোনালিটি।
Shakib Khan আর Koel Mallick দুই বাংলা দুই সুপারস্টার, ভাবতেই ভালো লাগে তারা আবার একসাথে আসছে নতুন ছবি তাণ্ডবে। কিন্তু হঠাৎ করে চারদিকে একটা গুজব ছড়িয়ে পড়ল, Koel Mallick নাকি বলেছেন তিনি আর Shakib Khan এর সাথে কাজ করবেন না। শুনে অবাক হচ্ছেন তাই না? ভাই, আসল কথা জানলে আপনিও হাঁপ ছেড়ে বাঁচবেন। তো চলুন পুরো বিষয়টা আপনাদের জানাই। Koel Mallick কিন্তু আগেই রাজি হয়েছেন তাণ্ডব ছবিতে কাজ করার জন্য, আর তিনি এই সিনেমা নিয়ে ভীষণ এক্সাইটেড। Shakib Khan এর সাথে কাজ করতে পেরে তিনি দারুণ খুশি। তো আমার মুখের কথা তো আর আপনাদের বিশ্বাস হবে না, চলুন Koel মল্লিকের মুখ থেকে কিছু কথা শুনিয়ে নিয়ে আসি।
অসম্ভব সাফল্য কামনা করি। আশা করছি সবাইকার দারুণ লাগবে ছবিটা। প্রেমের ছবি, দুঃখের ছবি, বিরহের ছবি।
তো ভাই, চিন্তার কিচ্ছু নেই, Shakib Khan আর Koel মল্লিকের জুটি আবারও বাজিমাত করতে আসছে বড় পর্দায়, আর তাণ্ডব সিনেমা তো তাণ্ডব ফেলে দিবেই বলে মনে হচ্ছে। যাই হোক, সময়ই বলে দিবে এই ছবিটা কতটা সাফল্য অর্জন করতে পারে। পরিশেষে আবারও বলবো, আপনারা কেউ গুজবে কান দিবেন না। মিডিয়া জগতের এইরকম সত্য নিউজ পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।